2024 সালের 9ই আগস্ট আরজিকর হসপিটালের চিকিৎসক তরুণীর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয় এবং তারপর থেকে গোটা বাংলাদেশ তোলপাড় হয়েছিল এবং অভিযোগ ছিল সেই গণধর্ষণ করে তাকে খুন করা হয়েছে এবং তারপরে আইনি প্রক্রিয়া চলে এবং এক বছর হতে না হতেই আরও একটি গণধর্ষণের ঘটনা ঘটলো। এবার কোথায়? এবার কসবা আইন কলেজে রীতিমতো আইনের পড়ুয়াকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ, এবং যেটা অভিযোগের তীর রাজ্যের শাসক দলের তিন নেতার বিরুদ্ধে। ফলে স্বাভাবিকভাবেই বিশেষ করে ছাত্রনেতা, প্রশ্ন হচ্ছে কী ঘটেছিল ঠিক এই কসবা ল কলেজে, কেন এই আইনের ছাত্রীকে গণধর্ষণের শিকার হতে হলো, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থা যদি বলি, 2017 সালের পর কিন্তু কলেজ বা বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন বন্ধ। ফলে সেইভাবে যারা দাপটে ছিলেন, যারা ক্ষমতা ছিলেন, তারাই কিন্তু এই কলেজগুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে দাপিয়ে বেড়াচ্ছেন এবং তারই কিন্তু প্রমাণ এই কসবা ল কলেজে, যেখানে কি ঘটেছিল সেটা হচ্ছে গত বুধবার বেলা ঠিক 12টা 5 মিনিটে কলেজে পৌঁছান এই নির্যাতিতা পড়ুয়া এবং বিকেল 4টের সময় বাড়ি ফেরার জন্য কলেজের গেটে পৌঁছান তিনি। তখনই মনোজিৎ তাকে ইউনিয়ন রুমে ডেকে পাঠায়, খুব গুরুত্বপূর্ণ। এবং 6টা 10-এ বাড়ি ফিরতে চাইতে তাকে আরও কিছু সময় থাকতে বলে মনোজিৎ, যার বিরুদ্ধে এই অভিযোগটা। এরপর সন্ধ্যে 7টা 30 মিনিটে ছাত্র ইউনিয়নের জিএস তরুণীকে ইউনিয়ন রুম থেকে বেরোতেই তাকে বাইরে গিয়ে সেই ঘরের দরজা বন্ধ করে দেয় জাহিদ আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়, এমনটাই কিন্তু অভিযোগ। এবং 7টা 35 মিনিট অভিযোগ, ইউনিয়ন রুমের মধ্যে তরুণীকে যৌন হেনস্থা করেন এই মনোজিৎ। এবং 7টা 45-এ বাধা দেওয়ার প্রবল চেষ্টা করে এই নির্যাতিতা এবং সে সময় তাকে রীতিমতো শ্বাসকষ্ট শুরু হয় এই নির্যাতিতার। 7টা 50 দাবি নির্যাতিতা চিৎ করে ভেতরে ঢোকে বাকি আরও দুজন। তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করে এই নির্যাতিতা। জাহিদ আহমেদ একটি ইনহেলার এনে দেয় এই নির্যাতিতাকে। বা 8টা 30 ইউনিয়ন রুম থেকে বেরিয়ে যেতে গেলে পাশেই নিরাপত্তারক্ষীর ঘরে জোর করে ঢোকানো হয় এই নির্যাতিতাকে এবং সেখানে কোনো নিরাপত্তারক্ষী ছিলেন না। ফলে স্বাভাবিকভাবে প্রশ্ন কিন্তু বারবার উঠে আসে। এবার 8টা 35 অভিযোগ, তিনজনই ঢোকে সেই ঘরে এবং যৌন নিগ্রহ করে। বাধা দিতে গেলে পড়ুয়ার মাথায় আঘাত করা হয়, যেটা জানা যাচ্ছে যে মারা হয় হকি স্টিক দিয়ে তাকে মারা হয়। 8টা 50 বাকি দুজনের উপস্থিতিতে মনোজিৎ তাকে ধর্ষণ করে। রাত 10টা ঘর থেকে বেরিয়ে যান তিনজন এবং 10টা 50 নির্যাতিতা ইউনিয়ন রুমে গেলে তাকে তার প্রেমিককে খুন করার এবং তার মা বাবাকে গ্রেপ্তার করার হুমকি দেওয়া হয়। রাত 11টা কলেজ থেকে বেরিয়ে বাবাকে ফোন করে নিয়ে যেতে বলেন এই নির্যাতিতা এবং এরপর রীতিমতো তিনি কিন্তু বিষয়টি জানান তার বাবাকে। এরপরেই কিন্তু যে এফআইআরটা করেন সেখানে কিন্তু সাংকেতিক নাম ব্যবহার করা হয়। ফলে স্বাভাবিকভাবেই এই যে মনোজিৎ, এদের দাপটটা বুঝতে পারছেন যে তারা এই তার বাবা মাকে পর্যন্ত গ্রেপ্তার করে দেওয়ার হুমকি দিচ্ছেন এবং তার যে বয়ফ্রেন্ড তাকে খুন করার হুমকি দিচ্ছেন। এই মনোজিতের বিরুদ্ধে অভিযোগ কিন্তু শুধু এবার নয়, এর আগেও 2022 সাল, 2023 সালে কিন্তু অভিযোগ ছিল এবং অভিযোগ কিন্তু পুলিশ কিন্তু কোনো ব্যবস্থা নিতে পারেনি। যে ছবিগুলো সামনে আসে তা হচ্ছে এই মনোজিতের মাথায় বা জাহিদ আহমেদ যারা রয়েছেন, <clears throat> Pramit Mukhopadhyay, এদের মাথায় কি কোনো প্রভাবশালীর হাত রয়েছে? আর প্রভাবশালীর হাত রয়েছে বলেই কি পুলিশ সে সময় কোনো ব্যবস্থা নিতে পারেনি? আর ব্যবস্থা নিতে পারেনি বলেই এদের দাপট এতটা বেড়েছে, আর যার ফলে গণধর্ষণ শিকার হতে হলো এক আইনের ছাত্রীকে। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক কোথায় দাঁড়িয়ে ঠিক এই ঘটনাই বলে দেয়। কারণ আরজিকর হসপিটাল যে ঘটনা ঘটেছিল সেখানেও কিন্তু সেই একই রকম, সেখানেও কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন ছিল। এবং এরপরেও তথ্য প্রমাণ লোপাটের নানাবিধ বিষয় কিন্তু উঠে আসে আরজিকরের ক্ষেত্রে। প্রশ্ন হচ্ছে এখানে কী হবে, এই কসবা ল কলেজের ক্ষেত্রে পুলিশ কীভাবে তদন্ত করবে? তদন্ত কি সত্যি হবে নাকি এখানেও সেই তথ্য প্রমাণ লোপাটের আড়াল করার চেষ্টা হবে? কারণ যাদের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে এই তারা তো প্রত্যেকের শাসক দলের নেতা যে অত্যন্ত ঘনিষ্ঠ তা বলার অপেক্ষা রাখে না। এবং পুলিশ যদিও ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু গ্রেপ্তার করার পর কোন ব্যবস্থা যে হবে সেখানে কিন্তু মানুষ যথেষ্ট সন্দিহান। কারণ যেহেতু আরজিকর আমরা দেখেছি কলকাতা পুলিশ তদন্ত শুরু করে, যেখানে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠে আসে, সিবিআইয়ের হাতে তদন্ত গেলেও সিবিআই কোনো সাপ্লিমেন্টারি চার্জশিটই পেশ করতে পারেনি এবং যার ফলে জামিন পেয়ে যান অভিযোগ বলা চলে তথ্য প্রমাণ লোপাটে অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি, প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। ফলে এখানে কিন্তু সেই আশঙ্কাটা থেকেই যাচ্ছে। এবং ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে, ইতিমধ্যে কিন্তু রীতিমতো এই যে তিন পড়ুয়াকে গ্রেপ্তার করলেও পরবর্তী কী হবে, ইতিমধ্যে সেই ল কলেজে নিরাপত্তা বাড়ানো হচ্ছে, কিন্তু সেটা যে কলেজে ঘটনা ঘটে তারপরে সেই কলেজের কর্তৃপক্ষ নড়ে চড়ে বসে, সেখানে নিরাপত্তা বাড়ানো হয়। বাকি কলেজগুলোর অবস্থা কী? 2017 সালের পর কোনো কলেজে নির্বাচন হয়নি। ফলে যারা সে সময় ক্ষমতায় ছিলেন তারাই রীতিমতো প্রাক্তন হয়ে গেলেও তারাই কলেজগুলোতে দাপট দেখিয়ে তারাই রীতিমতো কলেজগুলোকে পরিচালনা করছেন। আর যার ফলেই কিন্তু এই পরপর ঘটনাগুলো ঘটে চলেছে, যেখানে এক রীতিমতো আইনের ছাত্রীকে তার কলেজেই গণধর্ষণ শিকার হতে হলো। এরপরেও কি কী বলবো, এরপরেও কি রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেবে? প্রশাসন কি কোনো ব্যবস্থা নেবে? নাকি শাসক দলের হাত মাথায় আছে বলেই এরা হয়তো কিছুদিন পর আবার সেই জামিন পেয়ে সেই আগের দাপটেই থাকবে? কি হবে সে নিয়ে আশঙ্কা কিন্তু যথেষ্ট রয়েছে। কারণ যেভাবে এই সব ছাত্রদের প্রশ্রয় দেওয়ার জন্য যেভাবে আইনকেও অনেক সময় করা হয়, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়, সন্দীপ ঘোষের ক্ষেত্রে আমরা দেখেছি, আরজিকর হসপিটালের ক্ষেত্রে দেখেছি, ফলে তথ্য প্রমাণ লোপাটের একটা কিন্তু আশঙ্কা থেকেই যাচ্ছে। কি হতে চলেছে সব কিছু জানাবো আপনাদের, দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল, নজর রাখুন।